তুই অরপরে এমন করে অত্যাচার করিস না বাহাদুর।
শোনাই,
বাহাদুর, তুইও তো একজন মানুষ, তোরও তো একটা পরাণ আছে।
আমার তো পানে কোনো দয়া মায়া নাই, কারণ আমি পদ্মাকে ভালোবাসি। আমার ভালোবাসা কেড়ে নিলে তাকে আমি দুনিয়ার বুক থেকে চির বিদায় করে দেবো। যা চলে যায় এখান থেকে।
বাহাদুর, তুই কিন্তু বড় ভুল করতাছস, সামনে ভবিষ্যৎ কিন্তু তোর খুব ভয়াবহ হতে চলেছে।
ভবিষ্যৎ আমার আমার দয়া মায়া নেই, আমার প্রাণে কোনো ভবিষ্যৎ নেই। আমি শুধু চাই পদ্মাকে। তাই আমি তোকে ভালোই ভালোই বলছি, এই স্থান ত্যাগ কর, তাও না হলে তোকে আমি দুটোর সাথে পাঠা বলে দিব।
বাহাদুর, আমি তোর ভালো চাইতাছি দেখা তোরে কিন্তু বুঝাইতাছি, আমার কথা শোন, তাইলে তোর ভালো হইব। কুমার রে ছাইরা দে। বাহাদুর, আমি তোর হাতে ধইরা কইতাছি, পায়ে ধইরা কইতাছি, তুই সোনাই রে ছাইরা দে, তুই ছাইরা দে কুমার রে।
সাইরে দিব। চলে যা আমার সামনে থেকে।
বাহাদুর, দোহাই লাগে ও গো বাহাদুর, ছাইরা দে রে কুমার রে তুই ও কি বাহাদুর, হস্তে ধইরা কইতাছিলাম ছাইরা দে তারে,
ছেড়ে দিব, চলে যা আমার চোখের সামনে থেকে। আমার আমার প্রাণে কোনো দয়া মায়া নেই। আমি আমি এক কথা একবার বলি, বারবার বলি না।
হস্তে ধরি পায়ে পড়ি
পায়ে পড়ি,
খুইলা দে তার হাতের বেড়ি রে।
খুলে দিব হাতের বেড়ি, তবে চেয়ে চেয়ে দেখ, চেয়ে চেয়ে দেখ আমি কুমারকে কি শাস্তি দেই।
বাহাদুর, মারিস না।
হস্তে ধরি পায়ে পড়ি উইলা দে তার হস্তের বেটি গো শোনো বাহাদুর, দয়া কইরা সাইরা দেখু মারে গো।
শোনাই, আমি তোকে আবারও বলছি, তুই এই স্থান ত্যাগ কর। ওকে আমি নির্মমভাবে হত্যা করব, কারণ সর্দার এসে গেলে আমি ওকে হত্যা করতে পারবো না। কারণ আমি পদ্মাকে চাই কি চাই, যে কোনো কিছুর বিনিময়ে আমি আমার পদ্মাকে চাই।
কুমার যে না ছাড়িলে পতা যাইব প্রাণে মোরে এ শোনো বাহাদুর,
তাহলে কি যাবে না?
সাইরা দে তুই কুমারের বন্ধন রে।
ছেড়ে দিব, তুই যতক্ষণ পর্যন্ত না যাবি ওকে আমি মারবই কি মারবো। বল শয়তান বল, জবাব দে, বল শয়তান বল, বল বল শয়তান, তোকে আমি জবাই করবো রে শয়তান।
কুমারে যে মারলে পারে ঠেকবি যাইয়া খোদার কাছে এ শোনো বাহাদুর, খুইলা দে তুই হস্তেরি বন্ধ রে।
এখান থেকে চলে যা, নয় কিন্তু আমি তোমাকে হত্যা করতে বাধ্য হব।
তুই তাই কর,
কারণ আমার হাতে সময় নেই, আমার সর্দার এসে গেলে আমার শিকার আমি করতে পারবো না।
তুই তাই কর বাহাদুর, তুই আমার পরান্ডাই লইয়ালে, তারপরে কুমার রে সাইরা দে।
ও পদ্মার মতো বুঝি ওর প্রেমের মায়া এসে গেছে, তাই না?
বাহাদুর,
আমি বলাই বলাই বলছি, এখান থেকে সরে যা।
বাহাদুর,
নইলে তোকে আমি হত্যা করব। আর আর যদি তুই বলায় বলায় না যাস তাহলে তোর চোখের সামনে আমি ওর চোখ দুটো উপড়ে নেব।
না বাহাদুর, এই অন্যায় কাজ করিস না।
তবে বল শয়তান, বল।
বাহাদুর, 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 ওগো কে কোথায় আছো? তোমরা কেউ আসো। দেখ দেখ বাহাদুর, এই কাজ করিস না। বাহাদুর, বাহাদুর, ছাইরা দে। ওরে বাহাদুর,
আমি আমার আমি আমার শিকারের উপর যে চোখ দুটো চেয়েছিলি তা আমি উপড়ে নিলাম। এখন এখন তুই প্রেমের সাজা ভোগ কর শয়তান, ভোগ কর।
আমি শাস্তি ফিরিয়ে এনেছি বাহাদুর, আমি শাস্তি ফিরিয়ে এনেছি বাহাদুর।
সখী সর্বনাশ হইয়া গেছে।
এ কি করলি বাহাদুর?
কুমার, কুমার, উঠ।
তুমি তুমি এসেছো পদ্মা,
আমি আইছি কুমার, তোমার পদ্মা আইছে।
তোমার যে তোমার যে বড্ড দেরি হয়ে গেছে পদ্মা।
কুমার,
বাহাদুর আমার চোখ দুটি, আমার চোখ দুটি তুলে ফেলেছে।
না না কুমার, এ হইতে পারে না।
পদ্মা, আমি আমি আর কোনোদিন এই দু চোখ দিয়ে তোমাকে দেখতে পাবো না।
কুমার, কুমার, আমি এখন কি করবো সখী?
ওরা ওরা আমাকে মায়ের কাছে যেতে দিল না।
কুমার,
ও আমি
তুই মানুষ না রে বাহাদুর, তুই একটা জানোয়ার।
আমার তো দোষ নেই সর্দার, কারণ তুমি আমাকে হুকুম করেছিলে ওই গহীন নদীর পারে নিয়ে ওই কুমারের চোখ দুটো উপড়ে ফেলো। আর আমি দেরি না করে, কারণ সে আমার সাথে অনেক ছল ছাতরি খেলেছে। সর্দার, তোমার মনে আছে কিনা আমি জানি না, কারণ তুমি প্রতিশ্রুতি দিয়ে পদ্মার সাথে বিয়ে দিবে বলে তুমি আমাকে তোমার দলে ভর্তি করেছিলে, আর কুমার আমার পদ্মাকে কেড়ে নিবে বলেই আমি তার চোখ দুটো উপড়ে নিয়েছি সর্দার। এতে আমার কোনো দোষ নেই সর্দার।
বাহাদুর, তখন আমার হৃদয়ে প্রথম শিরা জেগে উঠেছিল, তাই তোকে এমন নির্মম আদেশ দিলাম। আমি পাপী রে বাহাদুর, আমি পাপী,
সর্দার,
আমি পাচ্ছি না রে বাহাদুর, আমি চলে যাচ্ছি, আমি পাচ্ছি।
সর্দার, সর্দার, সর্দার,
আহ আহ পদ্মা, তুমি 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 কোথায় পদ্মা?
কুমার, এই তো আমি কুমার, আমি এইখানে আছি।
হ্যালো,
আমার দু চোখ দিয়ে দে, আমি তোমার মুখখানা দেখতে পাচ্ছি না। আমি আসন্ন হয়ে গেছি পদ্মা, আমি আসন্ন। তুমি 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 আমাকে ফেলে যেও না পদ্মা, তুমি তুমি কোনোদিন আমাকে ফেলে যেও না, তাহলে যে আমি চলতে পারবো না।
না কুমার, আমি তোমার সাইরা কোনোদিন যাব না।
মঞ্জুর, মঞ্জুর কাকা।
পদ্মা, আমি আমি আমার চোখের দৃষ্টি হারিয়ে ফেললে তোমাকে উজাড় করে দেব আমার, দেব আমার মনের ভালোবাসা। তোমাকে দেখতে না পেয়ে, তোমাকে দেখতে না পেলে আমার হৃদয়ের আগুন জ্বলে উঠবে। তুমি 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 কথা দাও পদ্মা, আমাকে ছেড়ে কোথাও যাবে না। তুমি তুমি আমার মাথা ছুঁয়ে কসম খেয়ে বলো, আমাকে ছেড়ে কোথাও যাবে না।
কুমার, আমি তোমার মাথা ছুঁয়ে কথা দিলাম, তোমার সাইরা আমি কোনো দিন যাব না, আমি কোনো দিন যাব।
ও পদ্মা, যেও না পদ্মা, তুমি তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো।
তাই চলো কুমার,
এখানে থাকলে যে বাহাদুর আমাকে মেরে ফেলবে।
তাই চলো কুমার, আমরা এইখান থেকে বহু দূর চইলা যাবো, বহু দূর চইলা যাবো।
তাই চলো, তাই তাই তাই
দাঁড়াও পদ্মা, আমি আমি তোমাকে কোথাও যেতে দেব না।
আমাকে আমাকে ধরে রাখতে পারবে না বাহাদুর। আমার কুমার অন্ধ কইরা যে অপরাধ তুমি করছো, ভগবানের বিচার থেকে তুমি কোনো দিন রেহাই পাবে না, কোনো দিন না। চলো কুমার, আমরা এখান থেকে অনেক দূর চলে যাব।
তাই চলো পদ্মা, তাই চলো,
তুমি তুমি আমার কাছ থেকে যেতে চাইলেও আমি তোমাকে যেতে দেব না। ছেড়ে দিয়ে বলছি, চলে এসো, চলে এসো সুন্দরী, চলে এসো, কারণ আমি তোমাকে যেতে দেব না।
আমি না না, আমি আমার কুমারের কাছে যাব।
তার আগেই
কুমার,
কে তুই?
তর্জম রামচক্রধর,
চক্রধর?
অস্ত্র ফেলে দে বলছি।
কেন কেন ফেলে দিব?
আমার কুমার ঋণে অনেক ছিলিমিলি খেলেছে তুই।
চক্রধর, আমার যে এক ফোঁটা রক্ত থাকতে আমি পদ্মাকে নিয়ে যেতে দেব না।
সাবধান হয়ে যা শয়তানের বাচ্চা। চলে এসো কুমার, তোমরা আমার সাথে চলে এসো।
তাই চলো চলো কুমার, আমরা এখান থেকে অনেক দূরে চলে যাবো, অনেক দূরে।
তাই চলো, তাই চলো পদ্মা, তাই চলো।
বাহাদুর, তুমি তুমি কি কামটা বালা করলা? বালা করো নাই, খুব খারাপ করছো। এতটা অন্যায় তোমার মোটেও করা উচিত হয় নাই বাহাদুর। তুমি তো দেখছো পদ্মা শাহজাদারে কত ভালোবাসে, আর তুমি তো একটা পাষাণ। ভালোবাসার মর্ম কি বুঝবা? যদি বুঝতা, চোখ থাকতো, অগ ভালোবাসা তুমি ঠিকই দেখবার পাইতা। তুমি তো একটা জানোয়ার, একটা পশু, একটা শয়তান।
শয়তান? হ্যাঁ আমি শয়তান।
কারণ সর্দারের জন্য ওই পদ্মা আমার হাতছাড়া হয়ে গেছে। কারণ সর্দার আমার সাথে বেইমানি করলো, এর এর বদলা আমাকে নিতেই হবে। <laughs>